হ্যালো বন্ধুরা, আজ আমাদের কল্পা-কিন্নর ট্রিপের দ্বিতীয় দিন। আজ আমাদের গন্তব্য shimla থেকে sarahan। তো এক নজরে দেখে নেওয়া যাক আজকের সারাদিনের প্ল্যান। প্রথমে আমরা কুফরিতে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপর ফাগুর কোনো ভিউ পয়েন্টে দাঁড়িয়ে অ্যাপেল গার্ডেন্স দেখব, যদিও এখন অ্যাপেলের দেখা পাওয়া যাবে না অফ সিজন বলে। তারপর সোজা চলে যাব নারকান্ডার হাটু পিকে, হাটু মাতার টেম্পল দেখে নেব। তারপর সেখান থেকে যাব তন্নি জুব্বের লেকে, সেখান থেকে যাব rampur Padam palace এবং ফাইনালি তারপর যাব আমরা সারাহানে HPTDC hotel শ্রীখণ্ডে গিয়ে চেক ইন করব। তো আগের দিন আমরা এই হোটেলে এসে উঠেছিলাম এবং এই হোটেলের রুমের কন্ডিশন অলরেডি আগের পর্বে শেয়ার করেছি, যারা দেখেননি একবার দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে শেয়ার করা রইল। তো বেরোনোর আগে আমরা হোটেল থেকে এক নজরে পাহাড়ি ভিউটা দেখে নেই।
Good morning from Shimla. তো আমরা আজকে shimla থেকে sarahan যাব। এখন বাজে সকাল 7টা। ড্রাইভার আমাদের টাইম দিয়েছে সকাল 8টার মধ্যে রেডি হয়ে যেতে। তবে আশেপাশের লুকস অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হোটেলের লন থেকে আমরা দেখছি।
তো এই হচ্ছে আমাদের গাড়ি INNOVA CRYSTA। সঠিক সময় আমাদের ড্রাইভার মিস্টার নেগি পৌঁছে গেছে হোটেলের বাইরে। মিস্টার নেগির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল।
Good morning. তো আমরা এখন বেরিয়ে পড়েছি shimla থেকে। আমরা রাস্তায় কুফরিতে ব্রেকফাস্ট করে নারকান্ডায় যাব। সেখানে হাটু পিক, তন্নু জুব্বের লেক, rampur palace দেখে আজ সোজা সারাহানে যাব।
তো আমরা শিমলাকে টাটা বাই বাই বলে এগিয়ে চললাম কুফরির দিকে। তবে একটা কথা না বলেই পারবো না, এই শৈল শহর shimla সত্যিই খুব সুন্দর। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম কুফরিতে। গাড়ি দাঁড় করালাম ফৌজি ধাবা নামক একটি ধাবার সামনে, সেখানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
তো আমরা চটপট ব্রেকফাস্ট সেরে যাত্রা শুরু করলাম। আমরা একটু হেভি ব্রেকফাস্টই করলাম, যাতে একটু লাইট লাঞ্চ করলেও চলে। আমরা 3টি আলু পরোটা নিলাম, সঙ্গে 2টি বাটার আর একটি কার্ড। টোটাল খরচা হলো 165 টাকা। মিস্টার নেগিকে আমাদের বলাই ছিল একটা ভালো ভিউ পয়েন্ট দেখে গাড়ি দাঁড় করানোর জন্য, যাতে আমরা অ্যাপেল গার্ডেন্স দেখতে পারি। আর উনি সেটাই করলেন, একদম পারফেক্ট প্লেসে গাড়িটি দাঁড় করালেন।
তো আমরা এখন গাড়িটা দাঁড় করিয়েছি ফাগুতে। এগুলো হচ্ছে সমস্ত অ্যাপেল ট্রি। এখন যেহেতু এটি অফ সিজন, তো এখন আমাদের আর আপেল দেখার সৌভাগ্য হলো না। আপেল দেখার best time end of September, কিন্তু ভিউ এখানে অসাধারণ।
তো আর বেশি সময় অতিবাহিত না করে এগিয়ে চললাম হাটু পিকের দিকে। আমাদের ড্রাইভার ভাই অলরেডি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট পেয়েছিলেন যে হাটু পিকে অলরেডি অনেক বড় জ্যাম, 100টা করে গাড়ি ছাড়ছে এবং যতক্ষণ না তারা ফিরে আসছে পরের গাড়ি ছাড়ছে না। তো আমরা এগিয়ে চললাম হাটু পিকের দিকে।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি হাটু পিকের সামনে। এখানে একটু জ্যাম আছে আজকে, এই জ্যামটা কাটতে একটু টাইম লাগবে, কিন্তু একদিকে ভালোই হলো। এই সুযোগে দেখতেই পাচ্ছ সবাই, মানে এত সুন্দর ভিউ পাহাড়ে, সেই সুযোগটা পেয়ে গেলাম। এই হচ্ছে পুরো হাটু পিক যাওয়ার পথের দৃশ্য। পাহাড়ে আসা সম্ভবত এমন দৃশ্য অনুভব করার জন্যই। এখানে জ্যামটা বেশ অনেকটাই জ্যাম আছে, এই জায়গাটাতে একটু জ্যাম থাকে, তাই জন্য যত সকাল সকাল সম্ভব এখানে আসলে এই জ্যামটাকে অ্যাভয়েড করা যায়। তো দেখতেই পাচ্ছি বিভিন্ন টুরিস্টরা সব দাঁড়িয়ে আছে, নেমে সব ঘোরাঘুরি করছে।
তো বেশ খানিকক্ষণ পরে জ্যামটা কাটলো আর আমাদের গাড়ি এগিয়ে চলল হাটু পিকের উদ্দেশ্যে। তবে একটা কথা বলে রাখি, যে কোনো পাহাড়ি জায়গায় যে স্পট আমরা দেখতে যাই, দেখার শুধু সেটাই নয়, পাহাড়ি রাস্তা এবং সেই নেচার অনবদ্য। না চোখের সামনে দেখলে ভিডিওতে বোঝাটা সত্যি কঠিন। তবে দূরত্ব খুব একটা বেশি নয়, আমরা দেখতে দেখতেই পৌঁছে গেলাম হাটু পিক।
তো আমরা পৌঁছে গেছি হাটু পিকে। আজকে প্রচণ্ড রাশ আছে এখানে, প্রচুর ভিড়, আর হবে নাই বা কেন, এটা অন সিজন, that's why. তো খুব সুন্দর বিউটি দেখতেই পাচ্ছেন সবাই, সাধারণ বিউটি।
প্রচুর মেঘও আছে এখানে, খুব মেঘ।
হ্যাঁ, প্রচুর মেঘ,
আমরা খালি চোখে অতটা সাদা সাদাই লাগছে দেখতে।
এক্স্যাক্টলি, হয়তো ভিডিওতে অতটা বোঝাতে পারবো না, কিন্তু সত্যি অসাম।
একই পথে আবার রিটার্ন করলাম। এর পরের গন্তব্য হলো তান্নি জুব্বের লেক।
দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম তান্নি জুব্বের লেকে। সত্যি পাহাড়ের বুকে এত সুন্দর একটি লেক সত্যি মন ভরিয়ে দেয়। বিশেষ করে এই লেকটি যদি চারিদিকে দেবদারু গাছ দ্বারা বেষ্টিত থাকে এবং সেই দেবদারু গাছের রিফ্লেকশন যখন লেকের মধ্যে স্পষ্ট দেখা যায়। সত্যি বলছি, এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, গন্তব্য এখনও অনেক দূর। এখানে একটি ফুড স্টল থেকে আমরা দুটো ম্যাগি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এগিয়ে গেলাম রামপুরের দিকে। তবে তান্নি জুব্বের লেক থেকে রামপুর যাওয়ার পথে রাস্তায় একটু ভারী বৃষ্টি পেয়েছিলাম। গাড়িতে চলতে চলতে বেশ ঘুম ঘুম পাচ্ছিল বটে, কিন্তু গাড়ির জানলা থেকে পাহাড়ের দৃশ্য দেখে আর ঘুমাতে ইচ্ছা করছিল না। ইচ্ছা করছিল সারাদিন গাড়িতেই কাটাই এবং দুদিকের জানলা দিয়ে খালি পাহাড়ের দৃশ্য এক পলকে দেখেই যাই। দেখতে দেখতে পৌঁছে গেলাম রামপুরের পাদাম প্যালেস।
এই হলো রামপুরের পাদাম প্যালেস। সেদিন একটি ধর্মীয় অনুষ্ঠানও ছিল, তার জন্য একটু ভিড়ও ছিল। তো sarahan যাওয়ার আগে এটিই ছিল আমাদের লাস্ট স্পট, তাই একটু সময় নিয়ে প্যালেসটি ঘুরে দেখলাম। সত্যি প্যালেসটি কিন্তু খুব সুন্দর লাগছিল। ফাইনালি আমরা রওনা দিলাম আমাদের শেষ গন্তব্য সারাহানের উদ্দেশ্যে। আজকের যাত্রাপথটা সত্যি খুব লম্বা, আর যেতে যেতে আরও একবার চা খেতে ইচ্ছা করছিল, তো আমাদের ড্রাইভার দাদাকে বললাম, আর সে নিয়ে গেল তার পছন্দ মতন একটি ধাবায়, নেগিজিকা ধাবা। এখানে আমরা খেয়ে নিলাম এক কাপ করে চা আর এক প্লেট মাটন মোমো। মাটন মোমোর দাম পড়েছিল 180 টাকা, প্লেটে 10টা থাকে, আর চা 30 টাকা করে। তাড়াতাড়ি খাওয়া শেষ করে আবার আমরা যাত্রা শুরু করলাম। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই মে জুন নাগাদ গেলে আপনারা কিন্তু বেলা অনেক বড় পাবেন, অর্থাৎ দিনের আলো থাকতে থাকতে যতই লং জার্নি করুন না কেন সমস্ত স্পট কভার করে আপনারা কিন্তু হোটেলে চেক ইন করতে পারেন। সন্ধে মোটামুটি 7:30টার পর শুরু হয়।
পাহাড়ে বেড়াতে এলে আর যাই হোক না কেন কখনো বোর হবেন না। যতই চেনা রাস্তা থাকুক না কেন বারবার ওই একই রাস্তায় বারবার আসতে ইচ্ছা করবে। এ যেন সেই গানটির মতন, এই পথ যদি না শেষ হয়। আমরা প্রায় চলেই এসেছি, sarahan আর বেশি দূর নয়। কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে চেক ইন করব। আগামীকাল আবার এই পথেই কিছুটা ব্যাক করে চিতকুলের উদ্দেশ্যে রওনা দেব। তবে সারাহানের কাছাকাছি পৌঁছে আমার চোখ ছিল পাহাড়ের দিকে। যদি শ্রীখণ্ড কৈলাস পিক বা শ্রীখণ্ড মহাদেব পিক ভালোভাবে দেখা যায়, তবে আমাদের ড্রাইভার ভাই বললেন যে সেটা আমাদের হোটেল থেকে খুব ভালোভাবে দেখা যাবে, তাই আর কিছুক্ষণ অপেক্ষা করতে। ফাইনালি আমরা হোটেল পৌঁছে গেলাম, HPTDC-র হোটেল শ্রীখণ্ড। আমরা হোটেলে চেক ইন করলাম সন্ধে 7:30টার সময়।
আমরা যাব আমাদের রুমের দিকে। Room number 301, standard room, wardrobe আছে, স্লিপার আছে, ওয়াশরুম, টাওয়াল, ইলেকট্রিক কেটেল আছে, হিটার আছে, টিভি আছে,
চলবে কিনা জানি না।
চালিয়ে দেখলে বোঝা যাবে।
আর বাকি মোটামুটি আছে সবকিছুই, কিন্তু স্ট্যান্ডার্ড খুব বেশি, আবার খুব বেশি এক্সপেকটেশন রাখা উচিত নয়।
রুম বাকি সব কিছুই আছে। রুম স্ট্যান্ডার্ড, খুব একটা খারাপ না। ঠিক।
স্ট্যান্ডার্ড রুম ওয়ান নাইটের জন্য ঠিক আছে, অসুবিধা হবে না আশা করি।
তো এই ছিল আজকে সারাদিনের যাত্রাপথ। আজ সারাদিনে যা যা দেখলাম তার মধ্যে তান্নি জুব্বের লেকের ছবিটি এখনও চোখে ভাসছে। আর দেরি না করে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কাল ভোরবেলা উঠে ভীমকালী মাতার পুজো দিয়ে চিতকুলের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আজকের মতন গুড নাইট, কাল সকালে আবার।